বিন্দি, বিন্দি, বিন্দি। কে ওটা? কে? বিন্দি? টুনটুনি, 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 টুনটুনি। চুপ কর। বিন্দি, সোনা পাখি, আমার সোনা কই? কই আমার সোনা কই? কই আমার সোনা? হ্যালো, হ্যালো, হ্যালো করো একটু, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো, হ্যালো, হ্যালো করো, হ্যালো করো। ওই দেখো বিন্দি, ওই দেখো আর একটা বিন্দি, দেখতে পাচ্ছ ওই বিন্দি? হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, আর একটা হ্যালো করো, হ্যালো, হ্যালো করো, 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 করো। এই টুনটুনিটা, এই টুনটুনিটা ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো এই টুনটুনিটা। রেগে যাচ্ছিস? রেগে গেছে আমার বিন্দি, রেগে গেছে। ওকে ভালোবাসবো, তোমাকে আর ভালোবাসবো না, বুঝতে পেরেছো? তোমাকে আর ভালোবাসবো না। বিন্দি, একটু গলাটা চুলকে দে, একটু গলাটা চুলকে দে। ও বাবা, রাগ হয়ে গেছে গো। ও হো হো হো, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে, আর কথা বলবো। হুম হুম হুম। ওর দিকে তাকাবে না, তাকাবে না, ওর দিকে তাকাবে না। কেন, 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 কেন? আসতে তাকাবে না কেন? রাগ হয়েছে, রাগ হয়েছে এমনি রাগ হয়েছে। হুম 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 হুম। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? ওদেরকে বলে দাও, বলে দাও, খেয়েছো কি বলে দাও, বলো খেয়েছো কি? তুমি খেয়েছো? খেয়েছো? তুমি খেয়েছো? বলেছো খেয়েছো? খেয়েছো কি বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, খেয়েছো কি বলে দাও, বলে দাও, বলে দাও, খেয়েছো কি বলে দাও, ওকে বলে দাও। এই দুষ্টু, দুষ্টু।